আসসালামু আলাইকুম everyone, welcome to dish and diary with Ubayda's family ব্লগে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। শুরু করছি নতুন একটি ভিডিও দিয়ে। সামনে যেহেতু রোজা, সেহেতু বিভিন্ন প্রকার মশলা গুঁড়া করার প্রিপারেশন চলছে আমাদের। আমরা মশলাগুলো ধুয়ে মুছে ছাদে শুকাতে দিয়েছি। আমার শাশুড়ি, আমার জা আর আমার ছোট্ট কিউটি পাই। আমাদের প্রায় সময় ছাদে যাওয়া হয়। আর দেখেন আমার ছোট্ট কিউটি পাই ছাদে উঠলেই খুব খুশি। বাসা বাড়ি হচ্ছে বদ্ধ জায়গা, সেহেতু বাসা থেকে বের হতে পারলেই সে খুব আনন্দে থাকে। এখন বিকেল 3:30। আমি আর আমার জা মশলাগুলো নিয়ে আসতে গিয়েছিলাম। আজ বিকেলে নাস্তার জন্য আমি বানাবো ভেজিটেবল স্প্রিং রোল। রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। তেল একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার একটু নেড়ে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে খুবই অল্প পরিমাণে দিলাম, দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। অফ ক্যামেরায় আমি বাঁধাকপি দিয়ে দিয়েছি। তারপর আমি পেঁয়াজের কলি দিয়ে একটু ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আবারও ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি মরিচ কুচি এবং গাজর কুচি অ্যাড করলাম। এগুলো পরে অ্যাড করেছি কারণ এগুলোর কালার যেন সেদ্ধ সেদ্ধ না হয়ে যায়। এবার নামানোর আগ দিয়ে আমি গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব স্ট্রং থাকে। চুলা অফ করে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা আমার খুব পছন্দের, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আর চুলা অফ করে দিলে কালারটা, ধনিয়া পাতার কালারটা সবুজ সবুজ থাকে।
আমার পুর রেডি। এবার শিট তৈরি করার পালা। একটি মিক্সিং বলে 2.5 কাপ আটা নিয়ে নিলাম, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে। এবার মথে মথে একটি সফট ডোর তৈরি করে নিতে হবে। যত মথবেন ততই শিট তৈরি করতে পারফেক্ট হবে। এবার একটু তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেস্ট রেখে দিব 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন আটাটি আরও সফট হয়ে গিয়েছে। আবারও আটাটি ভালো করে মথে নিতে হবে। এবার আটার ডোর থেকে দুইটা লেচি কেটে নিলাম। একটি লেচিকে আমি বড় একটি রুটির মতো বেলে নিব। বড় রুটি থেকে একটি বয়ামের মুখ নিয়ে গোল আকারের ছোট ছোট রুটি কেটে নিতে হবে। রুটিগুলোর উপরে খাবার তেল সমানভাবে ছড়িয়ে দিতে হবে। আমি আগেই ছড়িয়ে দিয়েছিলাম। এখন আটাও ঠিক তেলের মতো একইভাবে ছড়িয়ে নিতে হবে। কোনোভাবেই এখানে কমতি রাখা যাবে না, ভালোভাবেই ছড়িয়ে দিতে হবে দুটো জিনিস। এবার রুটিগুলোকে 3 লেয়ার অথবা 4 লেয়ার করে একটি পরোটার মতো বেলে নিতে হবে। আপনারা যারা আমার মতো নতুন তারা 3টে অথবা 4টে দিয়ে ট্রাই করবেন, বেশি নিতে যাবেন না, তাহলে রুটিগুলো খোলার সময় ছিঁড়ে যাবে। রুটিটা টানা বেলে নেবেন না, একটু থেমে থেমে বেলে নেবেন। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বেলে নিচ্ছি। রুটিটি বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। রুটিটির দুপাশ হালকা সেক দিয়ে সেঁকে নিতে হবে, যেন কোনো দিকেই কাঁচা না থাকে।
রুটিটি হালকা ঠান্ডা হয়ে আসলে পার্ট বাই পার্ট খুলে নিতে হবে, গরম অবস্থায় খুলতে যাবেন না। আলহামদুলিল্লাহ, প্রথমবার হিসেবে শিটগুলো ভালোই তৈরি করতে পেরেছি। আমার 18 থেকে 19টি শিট হয়েছে, দুটো শিট একটু নষ্ট হয়েছে, বাকি সবগুলোই পারফেক্ট হয়েছে। আটা আর পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এটা আমাদের রোল তৈরি করার ক্ষেত্রে কাজে লাগবে। এবার সবগুলো শিট একসাথে রেখে স্কেলের সাহায্যে অথবা খুন্তির গোড়া দিয়ে এভাবে চারদিক থেকে সমান করে কেটে নিতে পারেন। চাইলে আপনারা পুরো রুটিটা দিয়েও করে নিতে পারেন রোল, তবে এভাবে কেটে নিলেও দেখতে সুন্দর হয়। সাইডের অংশগুলো আমি ফেলে দেব না, এগুলো ভেজে আমি একটি বয়ামে সংরক্ষণ করব, পরে কাজে লাগানো যাবে। এবার কিভাবে পুর দিয়ে রোল করব দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে বলার কিছুই নেই, আপনারা দেখে বুঝে নেবেন। আমি অফ ক্যামেরায় সবগুলো রোল বানিয়ে নিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে কয়েকটি রোল ছেড়ে দিলাম। মাঝারি আঁচে এপাশ ওপাশ উল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল ভেজিটেবল স্প্রিং রোল। বাসায় বানানো সস দিয়ে সবাই খুব মজা করে খেয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই খুব প্রশংসাও করেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।